শুভ বিজয়া লিখেছেন কবি রিংকু দেবনাথ। বিজয়ার এই বিদায় বেলায় মন হয়েছে শোকবিহ্বল, মায়ের মুখটি বিষাদে ভরা, চোখের কোণে জমেছে জল। চার দিনের এই আলোর খেলা নিমেষে কেমন হলো শেষ। বিদায় বেলায় এসেও মাগো কাটছে না যে পুজোর রেশ। তুই আসাতে ভরেছিল মা জগৎটাতে আলোকময়, তুই যাওয়াতেই হঠাৎ হলো সব কিছুতেই বিষাদময়। যাওয়ার বেলা চাই না কিছু বিশেষ তোর কাছে, পারলে তুই জগৎটাতে খুশি দিস ভরে। নিরন্নকে অন্ন দিস, বস্ত্রহীনে বস্ত্র, দেশে দেশে শান্তি আসুক ফেলে দিয়ে অস্ত্র। উঁচু নিচু জাতপাত সাম্প্রদায়িক দ্বন্দ্ব, নারীর প্রতি নির্যাতন মা কর তুই এবার বন্ধ। তুই ছিলি মা কাছে, বুকে ছিল বল, তোর বিষাদ ভরা মুখটা দেখে চোখে এলো জল। তুই তো মোদের সবার মা, কভু কি যাবি রে চলে? তুই তো আছিস বুকের মধ্যে, মন যে তাই বলে। হাজার হাজার স্মৃতিগুলোকে গুছিয়ে রাখলাম মনে, আবার একটি বছরের অপেক্ষায় থাকবো মোরা তোর জন্যে।